আর হ্যাক হবে না আপনার ফেসবুক। আপনার ফেসবুকটা এক্সট্রা সিকিউরিটি দিয়ে রাখার জন্য অবশ্যই আপনার ফেসবুক আইডিতে two factor authentication এই অপশনটা অন করে রাখবেন। তাহলে আপনার ফেসবুকের পাসওয়ার্ড যদি অন্য কেউ জেনেও যায়, আপনার ফেসবুক আইডিটা কিন্তু অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারবেন। তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা সিকিউর করে রাখার জন্য কিভাবে two factor authentication on করবেন, চলুন সেই প্রসেসটাই আমি আপনাদেরকে ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার এই আইডিটাকে ফলো দিয়ে রাখুন। এমন সব ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, যা আপনাকে পরবর্তীতে অনেক কাজে আসতে পারে। Welcome back. তো শুরুতে আপনারা আপনাদের ফেসবুক আইডিটা ওপেন করে নেবেন। আমি কিন্তু আমার একটা কাজিনের ফেসবুক আইডিতে টু ফ্যাক্টরটা অন করতে যাচ্ছি। তো এখান থেকে আপনারা ওপেন করে নিয়ে ডান সাইডের কোনায় দেখতে পারবেন থ্রি লাইন মেনু একটা অপশন রয়েছে, আপনারা জাস্ট এখানে ট্যাপ করে দেবেন। তারপর এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন, নিচে গিয়ে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি একটা অপশন আছে, এখানে ট্যাপ করে দেবেন। তারপর এখান থেকে সেটিং সেট আপ করে দেবেন। দেন এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দেবেন। তারপরে এখান থেকে আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। দেন এখানে দেখতে পারবেন two factor authentication একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। তারপরে এখানে কিন্তু আপনার ফেসবুকের প্রোফাইলটা শো করবে। সো আপনারা এখান থেকে আপনাদের ফেসবুকের প্রোফাইলটার উপরে ট্যাপ করে দিবেন। দেন এখানে আপনি তিনটা অপশন দেখতে পারবেন। আপনি টু ফ্যাক্টর অন করার পরে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চাইলে ফেসবুক থেকে কিন্তু একটা কোড পাঠানো হবে। এই কোডটা আসলে আপনি কিসের মাধ্যমে নিতে যাচ্ছেন, এখানে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে যাচ্ছেন কি আপনার সিমে কোনো SMS এর মাধ্যমে নিতে যাচ্ছেন বা ফেসবুকের নোটিফিকেশনের মাধ্যমে নিতে চাচ্ছেন। তো আপনারা এখান থেকে অবশ্যই টেক্সট মেসেজ এই অপশনটা সিলেক্ট করে রেখে এখান থেকে নেক্সট ট্যাপ করে দিবেন। দেন এখানে কিন্তু আপনার ফেসবুক আইডির নাম্বারটা শো করবে। আপনারা যদি এই নাম্বারে টু ফ্যাক্টর অন করে রাখতে চান তাহলে এই নাম্বারটা সিলেক্ট করে নেবেন। আর আপনি যদি অন্য কোনো নাম্বারে টু ফ্যাক্টরটা অন করতে চান তাহলে এখান থেকে অ্যাড ফোন নাম্বার এটা সিলেক্ট করে নিয়ে নিচে দেখতে পাবেন নেক্সট একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে আপনি যে নাম্বারে টু ফ্যাক্টরটা অন করতে চাচ্ছেন সেই নাম্বারটা আপনারা এখান থেকে টাইপ করে নেবেন। সো এখান থেকে নাম্বার সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে আপনারা নিচে দেখতে পাবেন নেক্সট একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। দেন এখানে কিন্তু আপনি যে নাম্বারটা নতুন করে দিয়েছেন ওই নাম্বারে কিন্তু একটা কোড আসবে, ওই কোডটা আপনার কপি করে নিয়ে এখান থেকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে নিচে নেক্সট ট্যাপ করে দিবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে আমার ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। তো এখান থেকে আপনাদের পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট এখান থেকে কন্টিনিউতে ট্যাপ করে দেবেন। তাহলেই কিন্তু আপনাদের ফেসবুকের টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন হয়ে যাবে। সো আপনারা আপনাদের ফেসবুকটাকে এক্সট্রা সিকিউরিটি দিয়ে রাখার জন্য অবশ্যই এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করে রাখবেন। তাহলে যে কোনো হ্যাকাররা কিন্তু আপনাদের ফেসবুক পেজটা বা প্রোফাইলটা কিন্তু হ্যাক করে নিয়ে যেতে পারবে না। That's it.